সাকিবের দায় স্বীকার, দুই বছরের নিষেধাজ্ঞা। আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসি আজ বাংলাদেশের অধিনায়ক shakib-al-hasan কে সব ধরনের ক্রিকেট থেকে দুই বছরের জন্য নিষিদ্ধ করেছে। এর মাঝে থাকছে এক বছর স্থগিত নিষেধাজ্ঞা। আইসিসির দুর্নীতিবিরোধী নীতিমালার তিনটি আইন লঙ্ঘনের অপরাধে সাকিবকে এ শাস্তি দিয়েছে আইসিসি। বাংলাদেশের টেস্ট ও টি টোয়েন্টি অধিনায়ক অবশ্য এর দায় মেনে নিয়েছেন। আইসিসির দুর্নীতি দমন ইউনিটের কাছে তথ্য না জানানোর এ শাস্তি পেয়েছেন সাকিব। ভবিষ্যতে এই ধরনের অপরাধ করলে এই স্থগিত নিষেধাজ্ঞা কার্যকর হবে। এ ব্যাপারে আইসিসি একটি সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে। সেখানে সাকিবের বিরুদ্ধে আইসিসির দুর্নীতি দমন আইনের দুই পয়েন্ট চার পয়েন্ট চার ধারার অধীনে তিনটি অভিযোগ তোলা হয়েছে। আইসিসির বিবৃতিতে বলা হয়েছে, দু হাজার আঠারো সালে বাংলাদেশ, শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ের মধ্যকার ত্রিদেশীয় সিরিজ ও দু হাজার আঠারো সালে আইপিএলের সময় জুয়ারিদের কাছ থেকে পাওয়া প্রস্তাবের কথা আইসিসির দুর্নীতি দমন ইউনিটের এসিইউ এর কাছে জানাননি সাকিব। দু হাজার আঠারো সালের ত্রিদেশীয় সিরিজে তার সঙ্গে জুয়ারিরা দ্বিতীয়বার যোগাযোগ করলেও সেটি দ্বিতীয়বার এসিইউর কাছে বিস্তারিত জানাতে ব্যর্থ হয়েছেন সাকিব। দু হাজার আঠারো সালের ছাব্বিশ এপ্রিল সানরাইজার্স হায়দ্রাবাদ ও কিংস ইলেভেন পাঞ্জাবের একটি ম্যাচের আগে সাকিবকে ম্যাচ পাতানোর প্রস্তাব দেওয়া হয়েছিল, সেটিও যথাযথ কর্তৃপক্ষকে জানাতে ব্যর্থ হয়েছেন তিনি। shakib-al-hasan সবগুলো দায় স্বীকার করে নিয়েছেন এবং আইসিসির দুর্নীতি দমন ট্রাইব্যুনালের শুনানিতে দেওয়া সব শাস্তি মেনে নিয়েছেন। যদি নিষেধাজ্ঞার সময় শাস্তির সব বিধিবিধান মেনে চলেন, তবে দু হাজার বিশ সালের উনত্রিশ অক্টোবর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে পারবেন। এ ব্যাপারে আইসিসির নৈতিকতা বিষয়ক মহাব্যবস্থাপক অ্যালেক্স মার্শাল জানিয়েছেন, shakib-al-hasan অত্যন্ত অভিজ্ঞ আন্তর্জাতিক ক্রিকেটার। সে ব্যাপারে অনেকগুলো ক্লাসেই অংশ নিয়েছে এবং এ কোডের অধীনে তার দায়িত্বের কথা জানে। তার উচিত ছিল এসব প্রস্তাবের কথা জানানো। সাকিব সব দায় স্বীকার করে নিয়েছে এবং এ তদন্তে পূর্ণ সহযোগিতা করেছে। সে ভবিষ্যতে আইসিসির সততা বিভাগকে সহযোগিতার প্রস্তাব দিয়েছে। তরুণ ক্রিকেটারদের তার ভুল থেকে শিক্ষা নিতে বলবেন। আমি তার প্রস্তাব গ্রহণ করতে পেরে খুব খুশি।